হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তোমরা অনেকে জানতে চাও ভাই আমরা সাম্প্রতিকের জন্য কিভাবে পড়বো, কোথা থেকে পড়বো, কতটুকু পড়বো। সো পরীক্ষা শেষে একসাথে সবগুলো সাম্প্রতিক পড়া আমাদের জন্য অনেক বেশি কঠিন হয়ে যায়। তো তারই ধারাবাহিকতায় আমরা হচ্ছে আজকে একটা সাম্প্রতিক কারেন্ট অ্যাফেয়ার্স এটা কিভাবে পড়তে হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তোমরা দেখেছো বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 8 থেকে 10টি প্রশ্ন কিন্তু সাম্প্রতিক থেকে এসেছে। 30টি প্রশ্নের মধ্যে 8 থেকে 10টি প্রশ্ন, তোমরা বুঝতে পারছো সাম্প্রতিকের গুরুত্ব কতটুকু। ঠিক তেমনই ভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু সাম্প্রতিক থেকে তোমার 30 থেকে 35% প্রশ্ন কিন্তু এসে থাকে। চলো আমরা দেখে আসি যে কারেন্ট অ্যাফেয়ার্স কিভাবে পড়বো। সো এটা হচ্ছে একটা কারেন্ট অ্যাফেয়ার্স বই। আমি আগেই বলে নিচ্ছি এটা প্রফেসরস পাবলিকেশনের। এখানে ওরা আমাকে কোনো টাকা পয়সা দিচ্ছে না, আমি তোমাদের পড়াশোনার জন্য বোঝার জন্যই বইটা বলতেছি। দেখো এখানে অনেকগুলো টাইটেল আছে, সো আমরা এগুলো দেখবো না, আমরা চলে যাবো আমাদের প্রথমে সূচিপত্রে। সূচিপত্রের মধ্যে আমরা দেখবো যে কোন তথ্যগুলো গুরুত্বপূর্ণ। এখানে দেখো তুমি প্রথমে সূচিপত্রের মধ্যে দেখো এখানে যে সাম্প্রতিক তথ্য প্রবাহ, হ্যাঁ এই যে সাম্প্রতিক বিষয়ের এমসিকিউ তথ্য প্রবাহ এই দুইটা আছে, তারপর সাম্প্রতিক প্রশ্ন উত্তর, এই যে এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ পড়বা। তারপর হচ্ছে দেখো দেশ পরিক্রমা, হ্যাঁ দেশ পরিক্রমার মধ্যে যদি নতুন কিছু আসে তাহলে কিন্তু আমরা এখানে দেখব, যেমন জাতীয় বেতন কমিশন, তারপর দেশে নিবন্ধিত জিআই পণ্য 60টি। সো এই যে দেখো আমরা বুঝতে পারতেছি কোন বিষয়গুলো আমাকে পড়তে হবে। তারপর দেখো এখানে বিশ্ব পরিক্রমা, হ্যাঁ তার আগে কিন্তু দেশ পরিক্রমার পরে আমরা দেখতেছি জুলাই ঘোষণাপত্র নিয়ে প্রশ্ন আছে, তারপরে বিশ্ব পরিক্রমার মধ্যে এখানে যে অনেকগুলো প্রশ্ন আছে। সো আমরা মোটামুটি এইখান থেকে এতটুকু পর্যন্ত পড়লে কিন্তু হয়ে যাচ্ছে। তো এখানে খেলাধুলা নিয়েও একটা টপিক আছে, এটা আমরা পড়বো। তারপরে দেখো এখানে দুই বাংলাদেশের ইংলিশ চ্যানেল জয়, এখানে আরেকটা টপিক আছে। তো আমরা খুলি, দেখো এখানে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলোর মধ্যে সবগুলো তথ্য কিন্তু গুরুত্বপূর্ণ না। সো তুমি কি করবা, এখানে তথ্যগুলোর মধ্যে যে তথ্যগুলো গুরুত্বপূর্ণ সেই তথ্যগুলো তুমি একটু দাগায় পড়বা। গুরুত্বপূর্ণ তথ্যগুলো বোঝার জন্য বিগত বছরে সাম্প্রতিক থেকে কি কি প্রশ্ন আসছে সেই প্রশ্নগুলো দেখা হচ্ছে গুরুত্বপূর্ণ। তাছাড়া তুমি যদি এখানে টপ নিউজ এই বটনটা দেখো তাহলে কিন্তু তুমি এখানে এই টপ নিউজটা দেখলেই তোমার হয়ে যাচ্ছে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি যখন এগুলো পড়বা একটু একটু দাগায় রাখবা। ধরো 3 দিনের উদ্দেশ্যে বাংলাদেশের সফর করছে প্রধান উপদেষ্টা। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে যে প্রশ্নগুলো ইউনিভার্সিটিতে আসে। সো এই যে দেখো এখানে কিন্তু সাম্প্রতিক এমসিকিউ নামে একটা পার্ট আছে, এখান থেকে কিন্তু বিগত বছর মানে কিভাবে প্রশ্নগুলো আসে সাম্প্রতিক থেকে এটার একটা আইডিয়া তুমি পেয়ে যাবা। সো এখানের প্রশ্নগুলো খুব মনোযোগ দিয়ে পড়বা যাতে করে একটা প্রশ্ন মিস না হয়। হ্যাঁ, তো এই প্রশ্নগুলো দেখতেই পাচ্ছ। সো তুমি এখানে প্রশ্ন উত্তরগুলো আছে, উত্তরগুলো দেখে দেখে তুমি আগে হচ্ছে সলভ করে নিবা। ওকে, এবার আসি আমরা এখানে সাম্প্রতিক প্রশ্নোত্তর যেটা আছে এটাও কিন্তু হচ্ছে এই যে এখান থেকে একটু এক্সটেন্ডেড ভার্সন, সো এটাও অনেক গুরুত্বপূর্ণ, এই জায়গাটাও আমরা হচ্ছে দেখে ফেলবো। হ্যাঁ, সো ক্রিয়াঙ্গন, তারপর হচ্ছে দেখো দেশ দিগন্ত, এটা দরকার নাই, কিন্তু দেখো এখানে অনন্ত লোকে যারা হচ্ছে মারা গেছে তাদের থেকে যদি তোমার পরিচিত ইম্পর্টেন্ট, যেমন মাহফুজা খানম, তিনি ডাকসুর প্রথম মহিলা নারী বিপি ছিলেন, সো উনি মারা গেছেন। তারপরে আমরা মোটামুটি কয়েকজনের নাম কিন্তু আমরা দেখে ফেলবো আর কি। অধ্যাপক যতীন সরকার, তিনিও কিন্তু অনেক বিখ্যাত মানুষ ছিলেন। হ্যাঁ, তো দেখো তারপর পুরস্কার, দেখো পুরস্কার নিয়ে এখানে একটা তথ্য আছে। সো এই পুরস্কার নিয়ে অনেক কিছু তথ্য। সো যে পুরস্কারগুলো যেমন কালিও কলম একটা পুরস্কার, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পুরস্কার। তারপর সূচক আছে, দেখো এখানে দারিদ্র সূচক জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচি, বাংলাদেশের সবচেয়ে শীর্ষ জেলা দারিদ্র্য সর্বনিম্ন কোনটা, দেখছো দারিদ্র কুড়িগ্রাম সবচেয়ে দারিদ্র্য পীড়িত জেলা। সো এরকম রিপোর্টগুলো আমরা দেখে নিব। সো রিপোর্ট প্রত্যেক সংখ্যার মধ্যেই রিপোর্ট কম বেশি থাকে, পুরস্কার কম বেশি থাকে প্রত্যেক সংখ্যার মধ্যে, এই দুইটা জিনিস কিন্তু আমরা দেখে নিব। তারপর দেশ পরিক্রমা, এখানের মধ্যে অনেক কিছু নতুন নতুন বিষয় আছে, যদি সেটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ মনে হয় সেটা কিন্তু তোমাদের দেখে ফেলা উচিত। এবং গুরুত্বপূর্ণ হচ্ছে বিশ্বমঞ্চে বাংলাদেশ। সো এই জিনিসটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যে বিশ্বমঞ্চে বাংলাদেশ থেকে প্রত্যেক বছর কিন্তু প্রশ্ন ঘুরে ফিরে আসে। তারপর আমরা যদি দেখি যে শুল্ক নিয়ে ট্রাম্পের ইয়ে, জুলাই ঘোষণাপত্র, এটা যেহেতু এখন অন্তর্বর্তীকালীন সরকার, আমরা এটা দেখবো। তো জুলাই ঘোষণাপত্র এখানে অনেক ডিটেলস আছে, এত বেশি পড়ার দরকার নাই। বিশ্ব পরিক্রমা, বিশ্ব পরিক্রমা থেকে আমরা দেখুন কিছু রেকর্ড যদি থাকে, ধরো আমরা যদি দেখি যে কোনো খুবই গুরুত্বপূর্ণ কোনো প্রশ্ন থাকে, আমরা তখন কিন্তু এই বিশ্ব পরিক্রমাটা একটু রিডিং দেবো, কিন্তু এত বেশি গুরুত্বপূর্ণ না থাকলে কিন্তু দেখো ট্রাম্প পুতিন বৈঠক হয়েছে, সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আসার মতো একটা প্রশ্ন। হ্যাঁ, ইউরোজোনের সদস্য হচ্ছে তোমার 21তম সদস্য হয়ে গেছে একটা দেশ, সো এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য। তো বুঝতে পারতেছো যে যুক্তরাষ্ট্রের এখানে অনেকগুলো মানে কিছু কিছু প্রশ্ন যেগুলো গুরুত্বপূর্ণ, গুরুত্ব রাখে অন্যগুলো থেকে বেশি, এবং দুই বাংলাদেশের ইংলিশ চ্যানেল চলছে, এভাবে কিন্তু তুমি পরে শেষ করে ফেলতে পারো। এবং দেখো এখানে তোমার গাজা নিয়ে তোমার তথ্য আসছে, হ্যাঁ, তো মোটামুটি এগুলো পড়লে হয় তোমার শেষ হয়ে যাবে। তারপরে দেখো এরপরে কিন্তু তোমার হচ্ছে অনেকগুলো তোমার এখানে আছে যে হচ্ছে শর্ট নোট, এগুলো তোমার পড়ার দরকার নেই, কিন্তু এই খেলাধুলা, কোন খেলাধুলা কখন হবে, এশিয়া কাপ কি হইতেছে, তোমার হচ্ছে টি-20 বিশ্বকাপ কি হইতেছে, সো এগুলা কিন্তু তোমার হচ্ছে আন্তর্জাতিক খেলা হইলে খেলাধুলাগুলো তোমার একটু দেখতে হবে, খেলাধুলাগুলো দেখলেই শেষ। তার মানে এখানে অনেকগুলো প্রশ্ন আছে, প্রশ্নগুলো না পড়লে হবে। তো এইভাবে কিন্তু তুমি সাম্প্রতিক খেলাধুলা বা সাম্প্রতিকের এই কারেন্ট অ্যাফেয়ার্স বইটি খুব ভালোভাবে সম্পূর্ণ করতে পারো। সবার জন্য অনেক শুভকামনা রইল। পরীক্ষার আগে পর্যন্ত যতগুলো মাস তুমি পাবা, প্রত্যেক মাসে সাম্প্রতিক এই কারেন্ট অ্যাফেয়ার্স বইটি কিনে তুমি কিন্তু পড়তে পারো। সবার জন্য শুভকামনা।